Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা স্পাইসি দারুণ স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে চিড়ের স্প্রিং রোল। এই চিড়ের স্প্রিং রোলটা যেমন টেস্টি তেমনি স্পাইসি তেমনি হেলদি। তাহলে এই চিড়ের স্প্রিং রোলটা করতে কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে নিই, এসো। এই দেখো বন্ধুরা, চিড়ের স্প্রিং রোলটা করতে আমি এই কাপের এক কাপ চিড়ে নিয়েছি। চিড়েটাকে প্রথমে আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি, এইভাবে শুকিয়ে নিয়েছি। আচ্ছা, আর এখানে নিয়েছি বিট, নিয়েছি চার ভাগের এক ভাগ বিটকে কুচিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এক মুঠো ধনে পাতা নিয়েছি, আধগানা ক্যাপসিকামকে এইভাবে কুচিয়ে নিয়েছি, আধগানা কাঁচ গাজরকে এইভাবে কুচিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি, একটা বড় সাইজের আলুকে প্রেশার কুকারে সেদ্ধ করে হাফ করে নিয়েছি, খানিকটা বাদামকে শুকনো কড়াতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে চার চামচে চায়ের চামচের চার চামচে টক দই নিয়েছি। এখানে নিয়েছি তিল, সাদা তিল, এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, এখানে নিয়েছি জিরে আর ধনেকে শুকনো খোলায় গরম করে নিয়ে একটু ডাস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি জোয়ান, এখানে নিয়েছি গোলমরিচ, খানিকটা বেসন নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি, সুজি নিয়েছি। আর এখানে নিয়েছি চায়ের চামচে হাফ চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে ধনের গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা। বন্ধুরা, প্রথমেই আমি চিড়েটার মধ্যে এই টক দইটা দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালো করে চিড়েটা মেখে নেব। এটা মেখে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এদিকে আমি আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা হাত দিয়েও চটকে নিতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে যেন কোনো রকম দানা না থাকে। বন্ধুরা, দশ মিনিট বাদে ফিরে এলাম। এই দইটা চিড়ের সঙ্গে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এবারে আমি প্রথমেই আলু সেদ্ধটা দিয়ে দেব। এবারে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, এবারে গাজরটা দিয়ে দিলাম, এবারে বিটটা দিয়ে দিলাম, এবারে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে খানিকটা বাদাম দিয়ে দেব। এবারে খানিকটা তিল দিয়ে দেব, দু চামচের মতন তিল দিয়ে দেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। এবারে জিরে ধনের গুঁড়োটা সামান্য একটু দিয়ে দেব। এই চামচের দু চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খানিকটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। অল্প একটু জোয়ান এরকম হাতে রগড়ে দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দেব বেসন। বেসনটা আমি এই বাটির এক বাটি দিলাম, প্রয়োজনে আবার দিতে হবে। এবারে আমি সমস্ত উপকরণগুলো মেখে নেব। জল কিন্তু একদমই দেবে না, কারণ এই সবজির মধ্যেই জল আছে। শুকনো শুকনো করে টাইট টাইট করে একটা ডো বানিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি স্প্রিং রোলের শেপে রোলগুলো সব তৈরি করে নেব। তার আগে প্রথমেই আমি হাতে একটু তেল দিয়ে নিলাম, হাতে একটু তেল দিয়ে নিলাম। এই দেখো, এইরকম করে আমি বানিয়ে নেব। এই দেখো, এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, সব রোলগুলো আমার তৈরি করা হয়েছে। এখানে আমি কিছুটা সুজি নিয়ে নিয়েছি এই রোলটার আউটার কোটিংটা তৈরি করার জন্য। এভাবে এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে ছেড়ে দেব। এই যে এইভাবে লাগিয়ে নিয়ে তেলে ছাড়বো, তাহলে রোলগুলো খেতে ক্রিস্পি হবে।
আমি চারটে করেই ভাজবো, একসাথে বেশি ভাজবো না। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, মিডিয়ামে রাখতে হবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে আরেক পিঠটা উল্টে দেব। বন্ধুরা, তোমরা কিন্তু এই recipe টা বাড়িতে একবার অবশ্যই করে খেও। আর recipe টা খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না যেন। আমার চ্যানেলে এই রকম recipe রোজ আসতেই থাকে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে হালকা আঁচে ভাজতে হবে, তাহলে কি হবে, ভেতর থেকে জিনিসটা বয়েল হয়ে যাবে আর ওপরটা ক্রিস্পি থাকবে। আঁচটা বাড়িয়ে দিলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এই দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আমি তুলে ফেলছি। এটা খেতে কিন্তু খুব মুচমুচে, দারুণ স্বাদের একটা recipe. এই দেখো বন্ধুরা, চিড়ের vegetable spring roll finally ready. তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর recipe টা খেয়ে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও নতুন কোনো recipe নিয়ে হাজির হব। টাটা।